নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য খুশির খবর দিল রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে। বর্তমানে রাজ্য জুড়ে নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে। আর কয়েকদিন পর ডিসেম্বর মাস পড়ে যাবে। যে সকল মা বোনেরা অক্টোবর মাসের টাকা পেয়ে গেছে, তারা এবার অপেক্ষা করছে ডিসেম্বর মাসের টাকার জন্য। ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে তারিখ প্রকাশ করল রাজ্য সরকার। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বিরাট বড় খবর, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডিসেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেদের দেওয়া শুরু করবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য দারুণ সুখবর। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা নভেম্বর মাসে টাকা পেয়ে গেছে, তারা এবার অপেক্ষা করছে ডিসেম্বর মাসের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর দিল নবান্ন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রথম দিকে জেনারেল ঘরের মা বোনেরা প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা করে পেতেন। তবে 2024 লোকসভা ভোটের আগে মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। বর্তমানে সারা দেশে বন্ধুরা যে সকল সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। 2021 সালে বিধানসভার নির্বাচনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেছিলেন। আর তারপর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য।
নভেম্বর মাসে অনেক মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। তবে চিন্তার কোনো কারণ নেই, যে সকল মা বোনেদের নভেম্বর মাসে এখনও টাকা আসেনি তাদের সোমবারের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্যা দেখা দিয়েছে। প্রতি মাসে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। প্রতি মাসে কোনো না কোনো কারণে বহু মা বোনেরা প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তাই ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরা যাতে অ্যাকাউন্টে টাকা পায়, তাই আগে ভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। সকল মা বোনেদের ডিসেম্বর মাসে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকারি কর্মচারীরা এখন থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে। একটি মা বোন যাতে প্রকল্পের সুবিধা থেকে ডিসেম্বর মাসে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর দিতে বলেছে রাজ্য প্রশাসন। বন্ধুরা, ডিসেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়ালভাবে কোনো নোটিশ এখনো প্রকাশ করা হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা এখনও নভেম্বর মাসের টাকা পায়নি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী সোমবারের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এছাড়া বন্ধুরা, ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে জানা গিয়েছে ডিসেম্বর মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল কোনো নোটিশ এখনো প্রকাশ করা হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে ডিসেম্বর মাসের 2 তারিখ থেকেই মা বোনেদের প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা বা 5000 টাকা করে পায় কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে। এবার কৃষকরা পাবে রবি মৌসুমের টাকা। বন্ধুরা, প্রতি বছরই দেখা গিয়েছে ডিসেম্বর মাসে রবি মৌসুমের টাকা দেয় রাজ্য সরকার। প্রতি বছর দেখা গেছে যখন রবি সিজনের টাকা দেওয়ার হয় তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখনই এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে রবি সিজনের টাকা খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে যাচ্ছে। তবে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য সকল কৃষকদের কেওয়াইসি নথিপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। যে সমস্ত কৃষকরা এই কাজ করবে না তাদের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে রেখেছেন আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য আপনাদের সবাইকে কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে, না হলে বন্ধুরা আপনাদের টাকা আসবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না।
আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।